হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই শপিং করার জন্য চলে যাচ্ছি সিলেট মেইন শহরে। আমার বাসা থেকে মেইন সিলেটে ঢুকতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে। মার্কেটে গিয়ে কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ মোবাইল তারপরে বাচ্চা সহ সবটা সামলে আসলে পারবো না, তারপরে তো কেনাকাটা আছেই, তো সেজন্য আর কোনো রকম ভিডিও করিনি। শুধু নিজেদের যা যা প্রয়োজন ছিল সেগুলো ঠান্ডা মাথায় কিনেছি। আর বাসায় ফিরতে ফিরতে একদম ইফতারির সময় হয়ে গিয়েছে, আর তাই আজকের ইফতার বাসায় বানানো কোনোভাবেই পসিবল ছিল না, হাতে অল্প একটু সময় ছিল, আর সেজন্যই আজকের ইফতারিটা বাহির থেকেই কিনে নিয়ে এসেছে আনহার বাবা। আর কেনা ইফতার দিয়ে আজকের ইফতারিটা করে নিচ্ছি। শরীর খুবই ক্লান্ত লাগছিল সারাটা দিন, যেহেতু শপিংয়ের একটা দখল গিয়েছে। শপিংয়ের বেশ কিছুদিন পরে ভিডিওটা করেছি, তো এক এক দিন এক এক ভিডিও করেছি, আর সেটাই জোড়াতালি দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের খারাপ লাগবে না দেখতে। সিলেট শহরে গিয়ে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে, আর আড়ং থেকেই আমার এই ব্যাগটা নিয়েছি। ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, আর প্রাইসটা তো আমি স্ক্রিনে দেখিয়েই দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ব্যাগটা আমার ট্রাভেলের জন্য অনেক কাজে আসবে, অনেকটা বড়, আর দুইটা ফিতাও আছে, আবার বড় একটা লম্বা ফিতাও আছে। যেভাবে খুশি সেভাবেই ক্যারি করতে পারবো। তারপরে আড়ং থেকে নিয়েছি আনহার বাবার জন্য দুইটা হাফ হাতা শার্ট, যেহেতু এখন গরম চলে এসেছে আর এগুলো পরে অফিস করতে পারবে, খুবই কমফোর্টেবল হবে, সেই কথা চিন্তা করেই আড়ং থেকে দুইটা শার্ট নিয়েছে। তো কালারগুলো কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর প্রত্যেকটা জিনিসের প্রাইস আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমার জন্য আড়ং থেকে কোনো ড্রেসই নেওয়া হয় না, কোনো বাড়ি নেওয়া হয় না, আমার কেন জানি পছন্দ হয় না, পছন্দ হলেও প্রাইজের সাথে মিলে না। তাই ভাবলাম ড্রেস তো নিতেই পারবো না, ঘর সাজানোর জন্য টুকিটাকি কিছু জিনিস নিয়ে যাই, আর সেজন্যই অনেকগুলো ক্যান্ডেল নিয়ে এসেছি। আমার দেখে এত ভালো লাগছিল যে কোনটা রেখে কোনটা নেব। আমি তো অনলাইনেই বেশিরভাগ কেনাকাটা করি, তো অনলাইনে দেখি এগুলোর প্রাইস অনেক বেশি দেখায়। আড়ংয়ে গিয়ে ক্যান্ডেলগুলোর প্রাইস আমার কিছুটা রিজনেবল মনে হয়েছে, আর একটা ক্যান্ডেল হোল্ডারও নিয়েছি।
এখন এগুলো আনার পরে অপেক্ষা করছি আবার কবে ঘরটাকে সুন্দর করে ডেকোরেশন করব, তখন এই ক্যান্ডেলগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অন্য আরও একদিনের শপিং। এখানে কিছু অনলাইন থেকে কেনাকাটা করা হয়েছে, আবার কিছু মার্কেট থেকেও কিনেছি। তো সবগুলোই গিফটের জন্য। এখন যেটা বের করছি একটা লুঙ্গি, তো এটাও গিফটের জন্য আমার এক খালু শ্বশুরের জন্য কেনা হয়েছে। ওনাকে প্রতিবারই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। ঈদে যেহেতু বাড়ি যাব, সবার জন্য অনেকগুলো জিনিস কিনেছি, সবগুলো একসাথে নিয়ে যাব, তো সেজন্য এক একটা ব্যাগে সুন্দর করে গুছিয়ে রাখছিলাম যেন পরবর্তীতে আমার ব্যাগটা গুছাতে সুবিধা হয়। এই ব্যাগটা ছিল আমার শ্বশুরের জন্য, তো ওনার জন্য আমি জুতা কিনেছি বাটা থেকে। সেম জুতা আমার আব্বার জন্যও কিনেছি। আমি যখন কাউকে কোনো কিছু গিফট দেই, আমি একটা জিনিস মাথায় রাখি, যেটা উনি ব্যবহার করে সেরকম জিনিসই আমি দেই, যেন পরতে পারে। অযথা টাকা খরচ করে জিনিস কিনলাম আর সেটা পরতে পারলো না, সেরকম আমি কিছু দেই না। তো সেজন্য আমি দুইটা সেন্টু গেঞ্জিও দিয়েছি, এগুলো পরে উনি নামাজ পড়তে পারবেন। আর এগুলো হচ্ছে আমার শাশুড়ির জন্য নেওয়া জুতা, এগুলো বাটা থেকে নিয়েছি। গত ভিডিওতে তো আমি দেখিয়েছি আমাদের সবার জন্য শপিং করেছি আর সেগুলো অনলাইন থেকে নিয়েছিলাম। এখন শ্বশুর শাশুড়ি ওনাদের জন্যও নিয়েছি আর সেগুলো মার্কেট থেকেই নিয়েছি। এখন হচ্ছে আমার শাশুড়ির জন্য একটা চাদর নিয়েছি, বিছানার বড় একটা চাদর। আমরা মেয়েরা দেখবেন নিজেদের জিনিসপত্র কেনার চেয়ে সংসারের জিনিসপত্র কিনলে কিন্তু বেশি আনন্দ লাগে, মনে হয় যে সংসারটাকে সুন্দর করে সাজাই নতুন নতুন জিনিস দিয়ে। আমার ক্ষেত্রে এরকমটা হয়, আর এটা মাথায় রেখেই আমি আমার শাশুড়ির জন্য সুন্দর একটা বিছানার চাদর নিয়েছি। বাকি যে জিনিসগুলো আমার শাশুড়ির জন্য নিয়েছি আমি শিওর সেগুলোর থেকে বিছানার চাদরটা দেখে উনি বেশি খুশি হবেন, কারণ আমরা মেয়েরা ঘর সাজানোর জিনিসগুলোতে একটু বেশি দুর্বল থাকি। সকালে যখন এই চাদরটা বিছানায় পাতবেন উনি, বিছানাটাও দেখতে সুন্দর লাগবে, ঈদ ঈদ একটা ফিল আসবে নতুন একটা জিনিস দিয়ে। তো সব কথা চিন্তা করেই আর কি অনলাইন থেকেই অর্ডার দিয়েছিলাম। আর চাদরটা হাতে পেয়েও বেশ ভালো লাগলো, কালারফুল একটা চাদর। সুন্দর এই চাদরটা আমি নিয়েছি তাহের স্টোর নামের একটা পেজ থেকে। অনেক আপুরাই বলেন আপু পেজের নাম কেন বলেন না, তো অনেকগুলো পেজ থেকে আমি জিনিস আনি, তো দেখা যায় যে বলা হয় না আসলে, এক একটা পেজ থেকে এক একটা জিনিস আনি। এই যে এই ড্রেসটা আমি আমার আম্মার জন্য এনেছি, এটাও একটা অনলাইন পেজ থেকে এনেছি, এই মুহূর্তের নামটা আমার মনে পড়ছে না। তো এই ড্রেসটাও খুব সুন্দর। আর আমার আম্মা যেহেতু শাড়ি বা কাপড় ওগুলা কিছু পরে না, ড্রেস বা মেক্সি বা গুল জামা ওগুলোতেই কমফোর্টেবল বেশি। তো ওইসব কথা চিন্তা করেই আম্মাকে একটা আনরেডি থ্রি পিস দিলাম। আম্মাকে বারবার জিজ্ঞেস করেছি তোমাকে আর কি দিব, কি নেই তোমার, তো কিছুই বলে না, বলে আমার সবই আছে, কিছুই লাগবে না, শুধু তুমি ঈদে আসো তাহলেই হবে। মা বাবারা হয়তো এরকমই হয়। তো যাই হোক, এই জুতাগুলো আমার আব্বার জন্য নিয়েছি, আমার শ্বশুর আর আব্বার জন্য সেম জুতাই নিয়েছি।
আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে চেষ্টা করেছি সবাইকে কিছু না কিছু দেওয়ার জন্য, আর সেগুলো আপনাদের সাথেও শেয়ার করেছি যেহেতু আমি অনলাইন প্ল্যাটফর্মে আছি। এগুলো হচ্ছে আমার আম্মার জন্য নেওয়া জুতা। তো সবগুলো কেমন হলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আসছি পরবর্তী ঈদ শপিং ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।